ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। তো আপনারা যারা পুরানো ট্রানজিস্টর কিনেন, মানে অনেক ট্রানজিস্টর দেখা যায় যে দোকানদাররা বলেও না যে এটা পুরানো ট্রানজিস্টর অথবা এটা হচ্ছে রিউজ ট্রানজিস্টর। তো আপনারা চিনবেন কীভাবে? দেখুন, এই যে ট্রানজিস্টরগুলো আছে, এটা যে লেগটা আছে আপনারা দেখুন, মনে হচ্ছে ঝালাই করা। তা আসলে এটা ঝালাই করা থাকে। এগুলো এগুলো হচ্ছে পুরনো ট্রানজিস্টর, ধরেন কোনো একটা মেশিন থেকে খোলা ট্রানজিস্টর। তো এই ট্রানজিস্টরগুলোর সমস্যাটা কি হয়, এই তো দেখুন আপনারা এখানটাতে যে কাস্টমার ভাই এমপ্লিফায়ার সার্কিটটা পাঠাচ্ছে, এটা প্রত্যেকটা ট্রানজিস্টরই এরকম। আর আপনারা দেখুন, এটা অলরেডি লেগ ভাঙা, এখানটাতে তার দিয়ে ঝালাই করেছে। দ্বিতীয়ত হচ্ছে এই প্রত্যেকটা ট্রানজিস্টরই একই কোয়ালিটির, মানে প্রত্যেকটা ট্রানজিস্টরই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটাতে প্রত্যেকটা ট্রানজিস্টর লেগ ঝালাই করা। আর এই ট্রানজিস্টরটা দেখুন, এটা অলরেডি লেগটা এত এতটাই দুর্বল হয় এগুলো লেগ, দেখুন এটা হাত দিয়ে লড়ানোর সাথে সাথে লড়ছে, মানে এটা ভেঙে যাবে। তো এই যে ট্রানজিস্টরগুলো আছে এগুলো আপনারা ইউজ করবেন না, কারণ এগুলোর কোয়ালিটি কখনোই ভালো হয় না। এটা হচ্ছে এমজে এমজে ডাব্লিউ সিরিজের ট্রানজিস্টর। এখন এমজে ডাব্লিউ সিরিজের ট্রানজিস্টর হওয়াতে যে ভালো হবে এর কোনো মানে নাই, কারণ এটা অলরেডি ইউজ করা একটা ট্রানজিস্টর। দ্বিতীয়ত হচ্ছে এই ট্রানজিস্টরগুলো কোয়ালিটি দেখে একটা সুবিধার মনে হচ্ছে না। তো আপনারা দেখুন এটা কিন্তু খুলে গেছে। আপনারা যারা এই চায়না সার্কিটগুলো ইউজ করছেন তারা এই সার্কিটের বাইশ ভোল্ট একটা ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করবেন ঠিকভাবে। এখানে দেখতে পাচ্ছেন বাইশ ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করার জন্য ট্রিম পট দেওয়া আছে। তো আপনারা যারা বাইশ ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবেন না তাদের ট্রানজিস্টরগুলো সবসময় গরম হবে এবং এত পরিমাণে গরম হবে যে সেটা দিয়ে আপনারা রুটিও বানাতে পারবেন। তো এই বাইশ ভোল্টেজটাকে ঠিকভাবে অ্যাডজাস্ট করবেন। আর আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আপনারা একটু কমেন্ট করেন যে এটা নিয়ে একটা ভিডিও বানাবো কিনা। আর দেখুন বন্ধুরা, এই যে লেগগুলো আছে এই ট্রানজিস্টরগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো না। প্রথমত এই কাস্টমার ভাই এমপ্লিফায়ারটাকে এমনভাবে পাঠায় মানে যেটা রিপেয়ার করার যোগ্যই ছিল না। দ্বিতীয়ত হচ্ছে দেখুন এগুলো ট্রানজিস্টরগুলো লেগ ভেঙে গেছে। এই ট্রানজিস্টরগুলো তো আর কোনোভাবে রিপেয়ার করা সম্ভব না। এইভাবে যদি আমরা তার দিয়ে লাগাই সেক্ষেত্রে জিনিসটা কিন্তু সুইটেবল হবে না। আপনারা দেখুন এটা কিন্তু অলরেডি ঠ্যাং ভেঙে আছে। তো বন্ধুরা, এই ধরনের কাজগুলো আপনারা কখনোই করবেন না। ট্রানজিস্টরগুলোকে বোর্ডে সুন্দরভাবে লাগানোর চেষ্টা করবেন। আর যদি না পারেন কোনো একটা প্রফেশনাল মিস্ত্রির কাছে নিয়ে যাবেন, আপনাদের সার্কিটগুলো সুন্দরভাবে রিপেয়ার করে দিবে। কিন্তু এই ধরনের কাজ করলে এত যে একটা ভালো কোয়ালিটির সার্কিট, তারপরে সার্কিটের অবস্থা বে অবস্থা হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা সার্কিট থেকে সকল ট্রানজিস্টরগুলো খুলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানটাতে দেখুন আটটা ট্রানজিস্টর, তার মধ্যে হচ্ছে চারটা পিএনপি এবং চারটা এনপিএন। তো এর মধ্যে আমাদের একটা দুইটা দুইটা ট্রানজিস্টরের বলতে গেলে সবগুলো ঠেঙে ভেঙে গেছে। আর এখন এই কয়টা ট্রানজিস্টর আস্ত আছে, তো এগুলোর মধ্যে আমরা মেপে দেখবো যে কয়টা ট্রানজিস্টর ভালো। তো আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথমে আমি এই ট্রানজিস্টরটাকে মাপছি, পিএনপি ট্রানজিস্টর। তো আমাদের এই ট্রানজিস্টরটা ভালো আছে। এবার আমরা এটাকে মাপবো। এই ট্রানজিস্টরটা ভালো আছে, এটা মাপবো। আপনারা দেখুন এটা অলরেডি শেষ, এটা শর্ট। তারপর এখন এটা মাপবো, এই ট্রানজিস্টরটা ভালো আছে, এই ট্রানজিস্টরটাও ভালো আছে, এই ট্রানজিস্টরটাও ভালো আছে। এবং আমাদের এখানে তিনটা ট্রানজিস্টর খারাপ বেরোলো। শুধু তিনটা ট্রানজিস্টর খারাপই না, আপনারা দেখুন এটা যে লেগের অবস্থা, এটা একটু জোরে নাড়া দিলে এটা ভেঙে যাবে। তো এই ট্রানজিস্টরগুলো বোর্ডে আর লাগানো সম্ভব না। এখন আমরা কাস্টমার ভাইয়ের সাথে কথা বলে দেখবো যে কাস্টমার ভাই কী করাতে চাচ্ছেন। আমরা তাকে সাজেস্ট করবো যে নতুন সবগুলো ট্রানজিস্টর লাগানোর, কারণ আপনারা দেখুন এখানটিতে যেই মানে সেম সেম ব্যাচের যদি ট্রানজিস্টর না হয় সেক্ষেত্রে সমস্যা। এমনি এটা হচ্ছে মানে অ্যাডজাস্টেবল বায়াস সার্কিট, এটা এটার বায়াস যদি ঠিকভাবে অ্যাডজাস্ট করা না হয় সেক্ষেত্রে ট্রানজিস্টরগুলো অতিরিক্ত গরম হবে। আপনারা দেখুন এখানটাতে ট্রানজিস্টর এমন গরম হওয়া হয়েছে, আপনারা মাইকা পেপারের দিকে তাকালেই বুঝতে পারবেন যেখানে কী একটা অবস্থা হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন কাস্টমার ভাইয়ের সাথে কথা বলে পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো যে কাস্টমার ভাই কী করতে বলো। তো আরেকটা জিনিস দেখাই আমি আপনাদের, এখানে দেখুন এটা কি কুরিয়ারের কারণে হয়েছে কিনা অন্য কোনো কারণে হয়েছে বুঝতে পারছি না, এখানে রিলেটাও ভেঙে গেছে। তো ভিউয়ার্স, আমরা সার্কিটটাকে সুন্দরভাবে নতুন ট্রানজিস্টর লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা টু এসি এবং টু এসি সিরিজের ট্রানজিস্টর লাগিয়েছি, আমরা যেগুলো আমাদের এমপ্লিফায়ারে ব্যবহার করি, এবং সার্কিটটাকে সুন্দরভাবে ওয়াশ করে একদম কমপ্লিট করে ফেলেছি। যেগুলো যেগুলো সমাধান সমস্যা ছিল সকল সমস্যার সমাধান করেছি, বায়াস ভোল্টেজটাকে ঠিকভাবে অ্যাডজাস্ট করেছি। তো আপনারা যারা এই ধরনের সার্কিটগুলো কিনেন অবশ্যই বায়াস ভোল্টেজটাকে মানে প্রায়োরিটি দেবেন, ডাইরেক্ট লাইন লাগিয়ে দেবেন না কখনোই, সিরিজে লাইন দিয়ে বায়াস ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করবেন, অ্যাডজাস্ট করার পরে সার্কিটটাকে চালু করবেন। তাছাড়া দেখা যাবে আপনাদের ট্রানজিস্টর এত পরিমাণে হিট হবে, ট্রানজিস্টরগুলো ভালো ট্রানজিস্টর লাগানোর পরও নষ্ট হয়ে যাবে। তো এই এই সার্কিটটা আমরা দিয়ে একটা টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ার তৈরি করব, মানে একটা থাকবে পাইওনিয়ারের সাবউফার বাজানো হবে এবং এটা দিয়ে দুইটা বারো ইঞ্চি স্পিকার বাজানো হবে। তো কাস্টমার ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, সেই এমপ্লিফায়ারটি তৈরি করতে বলেছে। তো বন্ধুরা, নতুন এমপ্লিফায়ার তৈরি করে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।